কোভিড সময়কালের পর থানার পুলিশ কর্মীদের জন্য হার্ট চেকআপ ক্যাম্প করা হলো বহরমপুরে। শনিবার বহরমপুর থানার কনফারেন্স রুমে এই হার্ট চেকআপ ক্যাম্প অনুষ্ঠিত হয় দুর্গাপুর হেলথ ওয়ার্ল্ড হসপিটালের সহযোগিতায়। এদিন এই ক্যাম্পে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ পুলিশ জেলার সুপার সূর্যপ্রতাপ যাদব ছাড়াও জেলার বিভিন্ন থানার পুলিশ আধিকারিক ও পুলিশ কর্মীরা।
হেলথ চেক আপ ক্যাম্প করার উদ্দেশ্য?
বেসিক্যালি আফটার কোভিড যে হয়েছে, অনেক সমস্যা দেখা যাচ্ছে হেলথ রিলেটেড ইস্যু। তো আমরা ভেবেছি কি অ্যাটলিস্ট যে 40+ পুলিশ পার্সোনাল আছে, ওদের বেসিক চেক আপগুলো অ্যান্ড হার্ট রিলেটেড চেক আপগুলো ওটা আমরা করিয়ে নিই। আমাদের সঙ্গে হেলথ ওয়ার্ল্ড থেকে এনারা সাপোর্ট করেছেন অ্যান্ড সব চেক আপগুলো আমরা করছি। In fact, we request media person, আপনারা এসছেন, আপনারা বি এই চেক আপটা করে যাবেন।
বলছি, আপনার এই চেক আপ সহ পুলিশের অন্য কিছু চেক আপ যেগুলো ধরুন আরও ইমার্জেন্সি দরকার, সেগুলোর প্রতি নজর দিচ্ছেন?
হ্যাঁ, ওটা আমরা রুটিন হিসাবে আমাদের সবই পুলিশ পার্সোনাল সবসময় চেক আপ করা থাকে। যেহেতু একটা স্ট্রেসফুল জব, ফির ওয়ার্কিং আওয়ার ঠিক নেই, তো এই জন্যে আমরা হেলথ চেক আপ পুলিশ পার্সোনাল কা অল র্যাঙ্ক কা আমরা করাই।
প্রত্যেক থানাতে এটা করার পরিকল্পনা নিয়েছেন?
আমরা এখন তো হেডকোয়ার্টার লেভেলেই করানো হয় অ্যান্ড সব জায়গা থেকে ডাকা হয়। ঠিক।
ইনস্ট্যান্ট সুগার এখানে ইনস্ট্যান্ট কত সুগার ওটা তো বলছে।
এটা কারেক্ট।